বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরু বৈষ্ণবংশ চ শ্রীরূপ সগ্রজাতং সহগণ রঘুনাথং তং সজীবং সাদ্বৈত সবদূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পাদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং সচ। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আলোচ্য বিষয় শ্রী একাদশী তত্ত্ব। যে কুবন্তি মহিপালম শ্রাদ্ধ তেকাদশী দিনং ত্রয়ন্ত নরকজান্তি দাতা ভোক্তা পরতকম। অর্থাৎ যে যজমান একাদশীর দিনে শ্রাদ্ধ আয়োজন করেন, সেই ব্যক্তি যে পণ্ডিত ব্রাহ্মণ এই শ্রাদ্ধ অনুষ্ঠান ক্রিয়া করেন, এই ব্রাহ্মণ ব্যক্তি এবং যে ভূত আত্মা অর্থাৎ যিনি মারা গিয়েছেন তার উদ্দেশ্যে শ্রাদ্ধ কর্ম করা হচ্ছে, এই তিন ব্যক্তি নরকগামী হয়। এই জন্যে একাদশী উপস্থিত হলে সেই দিনটাতে শ্রাদ্ধকর্ম পরিত্যাগ করে দ্বাদশীতে শ্রাদ্ধকর্ম করবেন, একাদশীতে করলেই নরকগামী। একাদশীতে অন্নদানে, অন্ন গ্রহণে গোমাংস সমতুল্য। এই জন্য একাদশীর দিন শ্রাদ্ধকর্ম উপস্থিত হলে কখনো সেই শ্রাদ্ধকর্ম একাদশী উপবাসে করবেন না। পুরাকালে ধর্মরাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করছেন ভগবান কৃষ্ণকে, হে কৃষ্ণ, ইন্দিরা একাদশী ব্রত কি? এর মহিমা বা মাহাত্ম্য কথা আমাকে শোনান। তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ সেই ইন্দিরা একাদশীর মহিমা যুধিষ্ঠির মহারাজকে শুনিয়েছিলেন। সত্যযুগে মহিষ্মতিপুরীতে মাহিষ্মতিপুরীতে এক রাজা, প্রভাব প্রতাপশালী রাজা বসবাস করতেন, রাজা ইন্দ্রসেন। তিনি বিষ্ণু ভক্তিপরায়ণ, পরম বৈষ্ণব। সমস্ত রাজ্য তিনি ধর্মীয় অনুশাসন অনুসারেই পরিচালনা করতেন। একদিন তিনি তার রাজসভায় সুখে বসে আছেন সব মন্ত্রীবর্গকে নিয়ে। এমন সময় সেই সভায় আকাশ মার্গে শ্রী নারদমুনি এসে উপস্থিত হলেন। নারদমুনি মহান বৈষ্ণব, তাকে ষোড়শ উপচারে রত্ন সিংহাসনে বসিয়ে পাদ অর্ঘ্য দিয়ে পূজা করলেন। পূজা সমাপ্তির পরে নারদমুনিকে প্রণাম করলেন। নারদমুনি জিজ্ঞাসা করলেন, হে রাজন, সব কুশল তো? বিষ্ণু ভক্তি সুন্দর করে পালন হচ্ছে তো? প্রজারা বিষ্ণু ভক্ত পরায়ণ আছে তো? রাজ্যে কোনো দুর্ভিক্ষ অশান্তি নেই তো? সবাই ধর্মপরায়ণ তো? এইভাবে যখন নারদমুনি রাজাকে জিজ্ঞাসা করলেন, রাজা বললেন, না, আমার রাজ্যে সব কুশল। তখন নারদমুনি বললেন, হে রাজন, আমি যমপুরীতে গিয়েছিলাম, সেখানে যমরাজ আমাকে খুব সম্মান এবং পাদর্ঘ দিয়ে আমার পূজা করলেন। আমি যমকে প্রণাম করলাম। সেই পুরীতে আপনার পিতার সহিত আমার দেখা হয়েছে। আপনার পিতা খুব ধর্মপরায়ণ ব্যক্তি, কিন্তু তিনি একটা ব্রত ভঙ্গ করেছেন। সেই ব্রত ভঙ্গের পাপের কারণে তিনি যমপুরীতে অবস্থান করছেন। তাই তিনি আমাকে বললেন, আমার পুত্র মাহিষ্মতিপুরীতে আমার পুত্র ইন্দ্রসেন, হে নারদমুনি, আপনি তাকে ইন্দিরা একাদশীর ব্রত উপবাস করতে বলবেন। সে যদি এই ব্রত উপবাস করে আমার উদ্দেশ্যে এই পুণ্য দান করে, আমি এই যমপুরী থেকে স্বর্গধাম প্রাপ্ত হব। তাই নারদমুনি এই কথা বললেন। তখন রাজা সপরিবারে রাজ্য সকলকে নিয়েই এই ইন্দিরা একাদশী উপবাস করলেন। তিনি এই উপবাসের আগে দশমীতে প্রাতকালীন তার পিতৃর উদ্দেশ্যে শ্রাদ্ধকর্ম সমাপন করে একবার ভোজন করে পরদিবস সমস্ত দিন নির্জলা উপবাস করে রাত্রি জাগরণ করে ভগবান শ্রী ঋষিকেশের পূজা করে সমস্ত রাত্রি ভগবান গোবিন্দের নাম জপ কীর্তনের দ্বারা অতিবাহিত করলেন। এই পুণ্য তার পিতৃদেবের উদ্দেশ্যে দান করলেন, আর তার পিতৃদেব এই পুণ্য প্রভাবে শ্রী বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হলেন। অর্থাৎ একাদশীর ব্রত পুণ্য ফলে মনুষ্যগণ স্বর্গপ্রাপ্ত হয় না, বৈকুণ্ঠ ধাম গতি লাভ করেন। ভগবান শ্রী হরির যে আশ্রয় অলয় স্থান, সেই বৈকুণ্ঠ প্রাপ্তি হয়। তাই মনুষ্যগণের কর্তব্য এই ইন্দিরা একাদশী উপবাস করা। যিনি এই একাদশী ব্রত করেন না, এই ব্রত পরিত্যাগ করে চলেন, অন্য অন্য ব্রত করেন, তিনি তার অতি নিকটের মূল্যবান হীরাকে পরিত্যাগ করে কাঁচ নিয়ে নাড়াচাড়া করেন। যারা এই ব্রত উপবাস না করে ইতু পূজা, শনিদেবের পূজা, লক্ষ্মী পূজা, দুর্গা পূজা, কালী পূজা, সন্তোষী মায়ের ব্রত পূজা, এই সব উপবাস করেন, শাস্ত্র সিদ্ধান্ত করছেন তারা হীরাকে পরিত্যাগ করে এই কাজ নিয়েই ছুটাছুটি করছেন মাত্র, তারা কখনোই ভগবানের কৃপা লাভ করতে পারবেন না। তাই যথাযথ যারা ভগবানের কৃপা লাভ করতে চান তারা শ্রী একাদশীর ব্রতে উপবাস করে একাদশীকে সম্মান করে এই ব্রত পালনের দ্বারাই বিশেষ মঙ্গল লাভ করতে পারবেন। তে সামনে ইন্দিরা একাদশী উপবাস একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর বুধবারে আপনারা উপবাস করবেন। আর বৃহস্পতিবারে সকাল সাতটা কুড়ি গতে, অর্থাৎ সকাল সাতটা কুড়ি মিনিটের পরে গিয়ে নয় সাড়ে নয়টা অর্থাৎ নয়টা তিরিশ মিনিটের মধ্যে ব্রতের উপবাসের পালন করবেন সকলেই। কারণ ব্রত করে যারা পালন না করবে তারা ব্রতের ফল লাভ করতে পারবে না।
তাই শাস্ত্রে বলা হয়েছে এই কথা, যারা ইন্দিরা একাদশী উপবাস করেন, ইন্দিরা একাদশী উপবাসের দিন যারা এই ব্রত মহিমা শ্রবণ করেন তারা বিষ্ণুলোক প্রাপ্তি হন। অর্থাৎ এই ব্রতর দ্বারাই ভগবান শ্রী বিষ্ণুর বৈকুণ্ঠ ধাম লাভ করা যায়। তাই সকলে এই ইন্দিরা একাদশীর উপবাস করবেন, সকলেই ভগবান শ্রী রাধা গোবিন্দ মহাপ্রভুর সাধন ভজন করবেন। এছাড়া অন্য কোনো কলি যুগে আর অন্য কোনো পথ নাই। জয় শ্রী একাদশী ব্রত কি জয়, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি জয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। রাধে রাধে শ্যাম।